আরব উপদ্বীপের অসীম মরুভূমির বুকে উদ্ভব হয়েছিল এক বিস্ময়কর দেশের। সে দেশটি হল সংযুক্ত আরব আমিরাত। মাত্র 50 বছরেরও কম সময়ে এই দেশটি বদলে ফেলেছে তার ভাগ্য, বদলেছে পৃথিবীর মানচিত্র। আজকের এই ভিডিওতে আমরা সংযুক্ত আরব আমিরাত সম্পর্কে বিস্তারিত জানব। সংযুক্ত আরব আমিরাতকে সংক্ষেপে UAE বলা হয়। সংযুক্ত আরব আমিরাত মধ্যপ্রাচ্যের পূর্বাংশে পারস্য উপসাগর ও ওমান উপসাগরের তীরে অবস্থিত। সংযুক্ত আরব আমিরাত গঠিত হয়েছে ৭টি আমিরাত নিয়ে: Abu Dhabi, Dubai, Sharjah, Ajman, Umm Al Quwain, Fujairah, Ras Al Khaimah. দেশটির রাজধানী আবুধাবি, যা দেশটির রাজনৈতিক কেন্দ্র এবং সর্বোচ্চ তেল সম্পদের মালিক। আর Dubai হল বাণিজ্য, পর্যটন আর প্রযুক্তির বিশ্ব রাজধানী। দেশটির আয়তন মাত্র ৮৩,৬০০ বর্গ কিলোমিটার। আজ যে দেশকে আমরা দেখি আকাশচুম্বী ভবনের দেশ হিসেবে, সে অঞ্চল একসময় ছিল অত্যন্ত কঠিন জীবনযাপনের এলাকা। এখানে শত শত বছর ধরে মানুষ নির্ভর করত মুক্তা আহরণ, ছোট ব্যবসা, পশুপালন এবং মরুভূমির জীবনধারায়। ১৮২০ সালে ব্রিটিশ সাম্রাজ্য এ অঞ্চলে বাণিজ্য ও নিরাপত্তার নিয়ন্ত্রণে আসে। ১৯৫৮ সালে আবুধাবিতে যখন প্রথম বড় তেলক্ষেত্র আবিষ্কৃত হয়, এরপর থেকেই বদলে যায় পুরো অঞ্চলের ভাগ্য। সংযুক্ত আরব আমিরাতের প্রকৃত ইতিহাস লেখা হয় মূলত ১৯৭১ সালে, যেদিন ৬টি আমিরাত মিলে গঠন হয় ইউনাইটেড আরব আমিরাত। অতঃপর ১৯৭২ সালে রাসেল খাইমা যোগ দেওয়ায় সম্পূর্ণ হয় ৭টি আমিরাত। সংযুক্ত আরব আমিরাতের প্রতিষ্ঠাতা শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ান ছিলেন এদেশের আধুনিক উন্নয়নের মূল কারিগর। তার দৃষ্টি ছিল মরুভূমিতে শহর গড়া, শিক্ষার প্রসার ঘটানো, নারীর ক্ষমতায়ন, আধুনিক অবকাঠামো নির্মাণ এবং ভবিষ্যৎ প্রযুক্তির উন্নয়ন করা। আজ সংযুক্ত আরব আমিরাত যে অবস্থানে পৌঁছেছে তার সবটুকুই এই নেতাদের পরিকল্পনার ফল। ১৯৬০ সালে Dubai য়ের জনসংখ্যা ছিল মাত্র ৪০,০০০। আজ সেই Dubai য়ে বাস করে প্রায় ৩৫ লাখ মানুষ। Dubai য়ের সবচেয়ে উল্লেখযোগ্য স্থাপনাগুলোর মধ্যে উল্লেখযোগ্য বুর্জ খলিফা, যার উচ্চতা ৮২৮ মিটার, যা পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন। এছাড়াও এখানে রয়েছে পাম জুমেরা আইল্যান্ড। এটি মানুষের তৈরি পাম গাছ আকৃতির দ্বীপ, যা পর্যটকদের আকর্ষণ করে। Dubai বিশ্বের সবচেয়ে ব্যস্ত শহরগুলোর একটি। প্রতি বছর প্রায় ১,৭০,০০,০০০ পর্যটক আসে এখানকার সৌন্দর্য উপভোগ করতে। সংযুক্ত আরব আমিরাত পৃথিবীর একমাত্র দেশ যেখানে স্থানীয় জনগণ সংখ্যালঘু, অর্থাৎ দেশটির মোট জনসংখ্যার ৮৯%ই বিদেশি, মাত্র ১১%ই স্থানীয়। প্রবাসীদের কারণেই সংযুক্ত আরব আমিরাতের অর্থনীতি প্রাণবন্ত হয়েছে। তারা নির্মাণ, টেকনোলজি, হোটেল, অ্যাসোসিয়েশন সহ সব খাতেই কাজ করে থাকে। অনেকেই মনে করে সংযুক্ত আরব আমিরাত ধনী শুধু তেলের কারণে, কিন্তু সত্য হলো বর্তমানে তাদের জিডিপির ৭০% আছে নন অয়েল সেক্টর থেকে, অর্থাৎ মাত্র 30% আসে তেলের থেকে, বাকি 70% আসে পর্যটন, বিমান পরিবহন, ব্যবসা বাণিজ্য, ফাইন্যান্স, রিয়েল এস্টেট থেকে। দেশটির রাষ্ট্রধর্ম ইসলাম এবং সরকারি ভাষা আরবি, তবে ইংরেজি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এ দেশে 200+ দেশের জনগণ বসবাস করে, যা এটিকে পৃথিবীর সবচেয়ে বহু সাংস্কৃতিক দেশগুলোর একটি বানিয়েছে। সংযুক্ত আরব আমিরাত বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশগুলোর একটি। এখানে অপরাধের হার অত্যন্ত কম, আইন কঠোর এবং সড়ক, শহর ও জনজীবন সম্পূর্ণ পর্যবেক্ষণে থাকে। একটি ছোট দেশ মরুভূমির অঞ্চল থেকে কিভাবে স্বল্প সময়ে পৃথিবীর অন্যতম উন্নত দেশে পরিণত হতে পারে, সংযুক্ত আরব আমিরাত তারই জীবন্ত উদাহরণ। স্বপ্ন, পরিকল্পনা, নেতৃত্ব আর কঠোর পরিশ্রম সবকিছুর সমন্বয়ে গড়ে উঠেছে এই বিস্ময়কর দেশ। আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।